প্রত্যেকে আশা করি ভালো আছেন। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি প্রত্যেকেই বি.এড কোর্স, এটা একটা প্রফেশনাল কোর্স, আমরা ভালোই জানি। এই কোর্সের প্রথম সেমিস্টারের ক্লাস করার জন্য উপস্থিত হয়েছি। যদিও অনেক কলেজে অনলাইনে হোক অফলাইনে হোক ক্লাস শুরু হয়েছে, আমরা কোনো ক্লাস দিতে পারিনি, তার জন্য দুঃখিত। তো আপনারা প্রত্যেকেই কোনো না কোনো কাজের জন্য সঙ্গে প্রত্যেকেই যুক্ত আছেন, তার সঙ্গেও আপনারা এই কোর্সটা করছেন। আপনারা প্রত্যেকেই ব্যস্ত, তবুও এই ব্যস্ততার মধ্যেও আপনাদেরকে এই কোর্সটাকে সঠিকভাবে জানতে হবে। এই বি.এড কোর্সটা কি প্রথমে আমাকে জানতে হবে। আমরা প্রত্যেকেই আমাদের বিষয় শিক্ষায় শিক্ষিত। আমরা প্রত্যেকেই আমাদের আমাদের যে বিষয় নিয়ে আমরা পড়েছি সেই বিষয় শিক্ষায় আমরা শিক্ষিত। আমার বিষয় সম্পর্কে আমাদের প্রত্যেকেই অগাধ জ্ঞান আছে, অগাধ পাণ্ডিত্যের অধিকারী আমি, তাই তো? কিন্তু এই অগাধ পাণ্ডিত্যের অধিকারী হওয়া সত্ত্বেও কি আমি আমি আমার বিষয় শিক্ষণ প্রদান করতে সক্ষম? অ্যাকচুয়ালি শিক্ষণ শিক্ষণ কথাটা আমি বলেছি, এই শিক্ষণ কথাটার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে টিচিং। টিচিং হচ্ছে শিক্ষণ। শিক্ষণ মানে আমি যেটা শেখাই বা শেখাবো বা শেখাচ্ছি, তাই তো? এটা হচ্ছে টিচিং বা শিক্ষণ। আমি একজন হবু শিক্ষক, উড বি টিচার, তাই তো? আমি ভবিষ্যতে টিচার হব, বা অনেকেই আমরা টিচার। কেউ হয়তো আমরা নার্সারি স্কুলে পড়াচ্ছি, কেউ হয়তো আমরা কোনো কোচিং সেন্টারে পড়াচ্ছি, কেউ হয়তো এসএসকে এমএসকে, কেউ হয়তো আমরা হাই স্কুলের ডেপুটেড টিচার আমরা আছি, তাই তো? আমরা ডেপুটেশন হিসাবে আমরা বি.এড করতে এসেছি, এরকম হয়। তাহলে আমরা প্রত্যেকেই শিক্ষক হব বা শিক্ষক। আমাদের কাজ কি, আমাদের পেশা কি, আমাদের প্রফেশন কি? শিক্ষা প্রদান করা। আমার টিচিং দেওয়াটাই হচ্ছে আমার কাজ, তাই তো? তাহলে আমি টিচিং দেব বা শিক্ষা প্রদান করব, সেই শিক্ষা দেওয়াটা বা শিক্ষণটা যেন ফলপ্রসূ হয়, সেটা যেন ফলপ্রসূ হয়, সেটাই তো আমি চাইবো। আমি যেটা পড়াচ্ছি, পড়ানোর শেষে আমি ফিডব্যাক নেব আমার, তাই তো? যদি ফিডব্যাকটা আমার মনের মতো না হয়, তাহলে কিন্তু আমার শিক্ষণ টা কিন্তু সফল হয়নি, এটা অবশ্যই বিফল। তাহলে আমার শিক্ষণ যে আমি প্রদান করব, সেই শিক্ষণের দ্বারাই কিন্তু শিক্ষার্থীরা শিখবে, তাই তো? এবং শিক্ষার্থীরা তাদের ফিডব্যাকটা দেবে। তাই আমাদেরকে শিক্ষা প্রদান করার জন্য কিছু কিছু কৌশল রয়েছে, যেটা স্কিল বলা হয়। সেই স্কিলগুলো আমাদেরকে আয়ত্ত করতে হবে, যেই দক্ষতাগুলো আমাকে আয়ত্ত করতে হবে, এই দক্ষতাগুলো অর্জন করার জন্য বা আয়ত্ত করার জন্যই আমাদের এই বিএড কোর্সটা করা। বোঝা গেল? তাহলে বিএড কোর্সটা আমি কেন করছি? যেন আমি শিক্ষক বা হবু শিক্ষক বা ভবিষ্যতে আমি শিক্ষক হব এবং আমার পেশা বা কাজ হচ্ছে শিক্ষা প্রদান করা, শিক্ষা দেওয়া। সেই শিক্ষাটা যেন ফলপ্রসূ হয়, যেটা আমি চাইছি, যে উদ্দেশ্যে আমি শিক্ষা প্রদান করছি সেই উদ্দেশ্য যেন সফল হয়, তবেই কিন্তু, আর তার জন্যই কিন্তু আমি আমার এই বিএড কোর্সটা করছি। বোঝা গেল তো? তো এই বিএড কোর্স আরো উদ্দেশ্য রয়েছে। আমরা ভবিষ্যতে শিক্ষক হব, সেই সমস্যাগুলোর সঠিকভাবে সমাধান যেন আমি করতে পারি। একজন শিক্ষার্থী সে শিক্ষা গ্রহণ করছে না করছে না, একজন শিক্ষার্থী, এখানে অনেকজন শিক্ষার্থী রয়েছে বা আমার ক্লাসে অনেকজন শিক্ষার্থী উপস্থিত হবে, সেই ক্লাসে অনেক রকমের শিক্ষার্থী, প্রত্যেকের মধ্যেই তাদের ব্যক্তি স্বতন্ত্রতা রয়েছে। ব্যক্তি স্বতন্ত্র স্বতন্ত্রতা কি? পার্থক্য, তাই তো? ব্যক্তিগত পার্থক্য। কোনো শিক্ষার্থী কোনো শিক্ষার্থীর বিকাশগত দিক দিয়ে সে এগিয়ে গেছে, কোনো শিক্ষার্থী বিকাশগত দিক দিয়ে পিছিয়ে গেছে, কারো ম্যাচুরেশন কম হয়েছে, কারো ম্যাচুরেশন বেশি হয়েছে, তাই তো? এরকম তো কেউ সঠিক, কেউ খুব খুব তাড়াতাড়ি শিখতে পারে, কেউ তাড়াতাড়ি শিখতে পারে না, পিছিয়ে পড়া, যাদেরকে ব্যাকওয়ার্ড চাইল্ড বা ব্যাকওয়ার্ড চিলড্রেন বা ব্যাকওয়ার্ড লার্নার বলা হয়। তো এই যে প্রত্যেকটা শিক্ষার্থী, এই প্রত্যেকটা শিক্ষার্থীকে আমাকে বুঝতে হবে, যার জন্য আমার প্রয়োজন মনস্তাত্ত্বিক জ্ঞান অর্জন করা। কি? মনস্তাত্ত্বিক জ্ঞান অর্জন করতে হবে আমাকে। এই মনস্তাত্ত্বিক জ্ঞান অর্জন করব তবেই কিন্তু আমি প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি বুঝতে পারবো। প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি অবজারভেশনের মধ্য দিয়ে তাদেরকে পর্যবেক্ষণ করব, তাদের যে বিভিন্ন আচরণ তারা সম্পাদন করবে প্রত্যেকটা শিক্ষার্থী, সেই আচরণ সম্পাদনের মধ্য দিয়ে আমি বুঝতে পারবো যে প্রত্যেকটা শিক্ষার্থী তার বিকাশ কেমন হয়েছে, তার লার্নিং কেমন হচ্ছে, ইত্যাদি ইত্যাদি আমি বুঝতে পারবো। আর যার জন্য প্রয়োজন হচ্ছে আমার এই বিএড কোর্স করা। এই বিএড কোর্সের আমার বেশিরভাগ সাবজেক্ট কিন্তু আমার এই সাইকোলজির উপর বেস করে বা এডুকেশনের উপর বেস করে আমাদের লিপিবদ্ধ হয়েছে, এই আমাদের সিলেবাসে রয়েছে, যেগুলো কমপ্লিট করার পরে আমি কিন্তু প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি জানতে পারবো, বুঝতে পারবো। শুধু জানতে পারা বা বুঝতে পারাই যে আমার শেষ কথা তা নয়, আমি যে পড়াচ্ছি পড়ার শেষে আমাকে মূল্যায়ন করতে হবে, একজন শিক্ষার্থীকে মূল্যায়ন করতে হবে। সেই শিক্ষার্থীকে মূল্যায়ন করাই যে শেষ মূল শিক্ষার্থী মূল্যায়নই নয়, শিক্ষার্থীর মূল্যায়নের মধ্য দিয়ে আমার মূল্যায়ন হয়ে যাবে। কি আমার মূল্যায়ন হয়ে যাবে। শিক্ষার্থীর যে মূল্যায়ন করছি আমি, সেই মূল্যায়নটা কিন্তু শুধুমাত্র শিক্ষার্থীর মূল্যায়ন নয়, সেটা আমার মূল্যায়ন, আমারও মূল্যায়ন। আমি একজন টিচার, আমারও মূল্যায়ন। কারণ আমি যে পড়াচ্ছি, পড়ানো তো পড়ানোর কোথায় খামতি রয়েছে, আমাকে এই প্রসেস অবলম্বন করছি, এই প্রসেসে শিক্ষার্থীরা এতটা শিক্ষা নিতে পারছে, আমি যদি এর থেকে অন্য প্রসেস নিই তাহলে তারা কতটা শিক্ষা অর্জন করতে পারবে, সেই মূল্যায়নটাও কিন্তু আমরা করে নিচ্ছি এই কোর্সের মধ্যে। বোঝা গেল? তো আমাদের অ্যাকচুয়ালি দুটো বিষয় রয়েছে।
এটা কানেক্ট হয়ে আছে তো ব্লুটুথ, তাহলে কথা বলতে আসবে না কেন?
বিএড এর ফুল ফর্ম হচ্ছে ব্যাচেলর অফ এডুকেশন।
এমনি কথা হবে নাকি? কানেক্ট আছে ব্লুটুথে বললে আসতো।
ব্যাচেলর মানে আমরা কি করছি,
ইয়ে। দেখা যাক।
কি করছি? গ্র্যাজুয়েট হচ্ছি, তাই তো? কিসের উপর দিয়ে? কিসের উপর দিয়ে? এডুকেশনের উপর দিয়ে। আমরা এডুকেশন বলে একটা ইয়ে রয়েছে শব্দ, সেই এডুকেশনের উপর দিয়ে আমরা ব্যাচেলর হচ্ছি, তাই তো? এই এডুকেশন মিনস হচ্ছে শিক্ষা। এডুকেশন মিনস শিক্ষা। আমরা সবাই জানি শিক্ষা কি, তাই তো? আমরা জানি যে কোনো বিষয়ে জ্ঞান অর্জন করা মানে শিক্ষা অর্জন করা, তাই তো? কোনো বিষয়ে জ্ঞান অর্জন করা মানে শিক্ষা অর্জন করা। কিন্তু আমাদের এখানে প্রশ্ন হচ্ছে, এই যে শিক্ষা, এই শিক্ষার কি আদৌ কোনো পূর্ণাঙ্গ সংজ্ঞা রয়েছে? বা এই শিক্ষার শিক্ষার কি কোনো উৎপত্তিগত দিক রয়েছে? এই শিক্ষার কি কোনো উদ্দেশ্য রয়েছে? এই শিক্ষার কি কোনো বৈশিষ্ট্য রয়েছে? এই শিক্ষা ব্যবস্থাতে পরিচালিত হচ্ছে তার জন্য কি কোনো উপাদানের প্রয়োজন? এই শিক্ষা ব্যবস্থা কি এই শিক্ষা ব্যবস্থা যে রয়েছে সেটা সারা বিশ্বব্যাপী রয়েছে। সারা বিশ্বব্যাপী শিক্ষা ব্যবস্থাটা কি একই রকম ভাবে পরিচালিত হয়?
হয় কি, আমাদের যে শিক্ষা গ্রহণ করছি এই শিক্ষার সঙ্গে প্রাচীন যুগের শিক্ষা ব্যবস্থা বা মধ্যযুগীয় শিক্ষা ব্যবস্থা, সেই শিক্ষা ব্যবস্থা কি এইরকমই ছিল, মিল ছিল? তাহলে আমাদের জানতে হবে তাহলে প্রাচীন যুগের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে, তাই তো? যার জন্য আমার প্রয়োজন শিক্ষার ইতিহাস পড়া। আমাদের যে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হচ্ছে, এই পরিচালিত হচ্ছে এমনি এমনি হয়ে যাচ্ছে, যার জন্য প্রয়োজন শিক্ষা ব্যবস্থাপনা, তাই তো? এডুকেশন ম্যানেজমেন্ট। শিক্ষা ব্যবস্থাপনা প্রক্রিয়া যদি সম্পন্ন না হয়, শিক্ষা ব্যবস্থাও কিন্তু সঠিকভাবে পরিচালিত হবে না। বোঝা গেল? তাহলে শিক্ষা ব্যবস্থাপনা, শিক্ষা প্রশাসন, আমাদের যে শিক্ষা ব্যবস্থা পরিচালিত হচ্ছে যার জন্য পরিকল্পনা রচিত হতে হয়। আমরা জানি শিক্ষার বিভিন্ন পরিকল্পনা রয়েছে, সেই পরিকল্পনা অনুযায়ী শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়। তার সমস্ত কিছুই আমাদেরকে জানতে হবে যদি আমরা শিক্ষা বিষয়টাকে পুরোপুরিভাবে জানি। আর পুরোপুরিভাবে জানতে গেলে আমাদেরকে শিক্ষা বিজ্ঞান বিষয়ে স্নাতক, মাস্টার্স বা B Ed course, M Ed course, এই রকম কোর্সগুলো আমাদেরকে এডুকেশনের জন্য যেই সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টে আমাদেরকে পড়তে হবে। যদিও আমাদের এডুকেশন বিষয় নিয়ে অনার্স করার আমাদের হয়তো সুযোগ হয়নি বা কারোর হয়েছে, এডুকেশন অনার্সের স্টুডেন্ট আছে আমাদের এখানে, বা এম এ করার সুযোগ হয়নি বা হয়েছে, যাদের হয়নি, যারা অন্যান্য বিষয় নিয়ে আমরা পড়াশোনা করে এসেছি, তারা বিএড কোর্স করছি এবং বিএড কোর্সের মধ্য দিয়ে আমরা এডুকেশন বিষয়টা কি সেই বিষয়টা আমরা জেনে যাব। বোঝা গেল? এবং এই এডুকেশন বা শিক্ষা আমরা ভবিষ্যতে প্রদান করব। তো আমাদের যেই first semester, second semester, third semester, fourth semester, চারটে সেমিস্টার নিয়ে আমাদের এই কোর্সটা, বিএড কোর্সটা। আগে এরকম চারটে সেমিস্টার ছিল না, প্রথম দিকে দশ মাসের কোর্স ছিল, তারপরে বারো মাসের কোর্স হয়েছে বা এক বছরের কোর্স হয়েছে। এখন সেই ইউজিসি রুলস অনুযায়ী, এনসিটি রুলস অনুযায়ী আমাদের বিএড কোর্স দু বছর, তাই তো? এই দু বছরের চারটে সেমিস্টার, চারটে সেমিস্টারের যে কতকগুলো বিষয় আমাদেরকে, কতকগুলো কোর্স আমাদেরকে পড়তে হচ্ছে, এই কোর্সগুলো আমরা হয়তো চার পাঁচটা ছটা করে আমরা first semester, second semester, third semester, পরপর সেমিস্টারগুলোতে আমরা পড়ব। প্রথম সেমিস্টারে কি আমাদের টোটালি আমাদেরকে করতে হবে, বিভিন্ন কোর্স রয়েছে, এই কোর্সগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে, পড়তে হবে, বিষয় রয়েছে। এবং সেকেন্ড সেমিস্টারে এইরকমই কতকগুলো কোর্স আছে যেগুলো আমাদের পড়তে হবে, জানতে হবে। এবং সেই সেমিস্টারের শেষে ওয়ান মান্থের জন্য আমাদেরকে ইন্টার্নশিপে যেতে হবে, এক মাসের জন্য আমাদেরকে স্কুল ইন্টার্নশিপে যেতে হবে সেকেন্ড সেমিস্টার, যেখানে আমরা অ্যাকচুয়ালি আমাদের যাওয়াটার মূল বিষয় হচ্ছে আমাদের টোটাল টিচিং আছে, ইন্টার্নশিপ চার মাস আমাদেরকে টিচিং করতে হবে স্কুলে গিয়ে, তারপরে আমার ফাইনাল টিচিং হবে থার্ড সেমিস্টারে এবং ফোর্থ সেমিস্টারে গিয়ে আবার আমাদেরকে বিষয়ভিত্তিক বিভিন্ন কোর্স আছে, সেই কোর্স সম্পর্কে জানতে হবে। ঠিক আছে? যদি আমি টিচিং কমপ্লিট করে আসতে পারি এবং ফাইনাল টিচিং যদি আমি পাস করে আসতে পারি, আমাদের যে ফাইনাল টিচিং এর যিনি এক্সটার্নাল আসবেন, যিনি আমাদের সুপার হয়ে আসবেন, উনাকে যদি আমি সন্তুষ্ট করতে পারি, তাহলে আমি বুঝতে পারবো যে আমি আমার যেই বিএড কোর্সটা আমি করেছি, যেই উদ্দেশ্যে করে করেছি আমি সেই উদ্দেশ্যগুলো আমার সফল হয়েছে। কারণ আমার সেই টিচিংয়ের যে স্কিলগুলো, শিক্ষণের যে দক্ষতাগুলো, সব দক্ষতাগুলো আমি অর্জন করতে পেরেছি। তার দরুনই কিন্তু আমি আমার ফাইনাল টিচিং আমি সাকসেসফুল আমার হয়েছে। বোঝা গেল? এই হচ্ছে টোটাল আমার বিএড প্রসেস। আমার ক্লাস হলে আরো আরো অনেক কিছু আমি বোঝাতে পারবো। তো আমার যে ফার্স্ট সেমিস্টারে আমার কি রয়েছে, আমাদেরকে কি কি করতে হবে এই ফার্স্ট সেমিস্টারে, আমাদেরকে যেই এ রয়েছে কোর্স রয়েছে, সেই কোর্সগুলো হচ্ছে আমার কোর্স ওয়ান, কোর্স ওয়ানের দুটো হাফ রয়েছে, কোর্স ওয়ানের দুটো হাফ রয়েছে, কোর্স ওয়ানের ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। ঠিক আছে? Childhood and growing up total কোর্সটার নাম। ফার্স্ট হাফের নাম হচ্ছে ডেভেলপমেন্ট অ্যান্ড it's characteristics, মানে বিকাশ এবং এই বিকাশের কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো আমাদেরকে কোর্স ওয়ানের ফার্স্ট হাফে পড়তে হবে। এবং সেকেন্ড হাফে হচ্ছে ডেভেলপমেন্টের কিছু প্রক্রিয়া রয়েছে। বুঝতে পেরেছ? এ হচ্ছে আমার কোর্স ওয়ান। সেই কোর্স ওয়ান টোটালটাই আমার হচ্ছে পঞ্চাশ নম্বর, টোটালটা হচ্ছে পঞ্চাশ নম্বর। এই পঞ্চাশ পঞ্চাশ নম্বরের মধ্যে আমাদের পনেরো নম্বর হচ্ছে পনেরো নম্বর হচ্ছে অ্যাসাইনমেন্ট। অ্যাকচুয়ালি অ্যাসাইনমেন্ট বলা যায় না, এটা হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। এটা হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্ট। ইন্টারনাল অ্যাসেসমেন্ট আমরা তিনটে প্রক্রিয়ায় করতে পারি। কটা প্রক্রিয়ায়? তিনটে প্রক্রিয়া ইন্টারনাল অ্যাসেসমেন্ট আমরা করতে পারি। এই তিনটে প্রক্রিয়া কি? তিনটে প্রক্রিয়া হচ্ছে আমরা যে ক্লাস নিচ্ছি, আমরা ক্লাস নিই তো নাকি? এই ক্লাস নিতে নিতে একটা টেস্ট নিলাম, যেটাকে ইউনিট টেস্ট বলা হয়, তাই তো? এটা অ্যাকচুয়ালি ফরমেটিভ ইভালুয়েশন বা কর্ম চলাকালীন মূল্যায়ন বলা হয় এটাকে। তো কর্ম চলাকালীন মূল্যায়ন বা ফরমেটিভ ইভালুয়েশন, এই প্রসেসটা ইউনিট টেস্টের মধ্য দিয়ে আমরা করি। তো এটা হচ্ছে ইন্টারনাল অ্যাসেসমেন্টের একটা প্রক্রিয়া। আর কি আছে? আর হচ্ছে সেমিনার প্রেজেন্টেশন, তাই তো? সেমিনার প্রেজেন্টেশনের মধ্য দিয়ে আমরা ইন্টারনাল অ্যাসেসমেন্ট করতে পারি। আমরা যদি এই মুহূর্তে কেউ সেমিনার করতে পারি, তাহলে আমার এই ইন্টারনাল অ্যাসেসমেন্টে যে পনেরো করে আছে, প্রত্যেকেই আমরা নম্বর পেয়ে যাব, তাই তো? আমরা কি ইচ্ছুক সেমিনার প্রেজেন্টেশন করতে? ইচ্ছুক কি আপনারা কেউ করবেন সেমিনার প্রেজেন্টেশন? তাহলে দুটো প্রক্রিয়া গেল। তিন নম্বর প্রক্রিয়া কি? তিন নম্বর প্রক্রিয়া হচ্ছে অ্যাসাইনমেন্ট লেখা। অ্যাসাইনমেন্ট হচ্ছে আমাদের যা সিলেবাস আছে সেই সিলেবাস থেকে একটা টপিক তুলে দেওয়া হলো, সেই টপিক সম্পর্কে আমাদেরকে বিস্তারিত আলোচনা আমাদেরকে লিখতে হবে, প্রেজেন্টেশন করতে হবে লিখে, তাই তো? তাহলে এই তিনটে প্রক্রিয়াই হচ্ছে আমাদের ইন্টারনাল অ্যাসেসমেন্ট হয়। তাহলে কি কি বললাম? Unit test, seminar presentation and assignment লেখা, তাই তো? তাহলে আমরা এই অ্যাসাইনমেন্টটা আমরা ধরে নাও চয়েস করলাম এবং অ্যাসাইনমেন্টের কিছু টপিক আমি দিয়েছি, অ্যাসাইনমেন্টের কিছু টপিক আমি দিয়েছি, দিয়েছি তো নাকি? সেই টপিকগুলো সম্পর্কে আমাদেরকে লিখতে হবে। ছটা সাতটা পেজ, যতগুলো পেজ লাগবে সেই পেজে আমরা প্রত্যেকেই হয়তো যারা রানিং স্টুডেন্ট আছি আশা করি তারা প্রত্যেকেই স্কুলে প্রজেক্ট করেছি, তাই তো? এইচএসে সেই প্রজেক্ট লেখার যে এরকম নিয়ম, সেই নিয়মেই আমরা একটা পেজের মার্জিন দেব এবং একটা একই দিকে লিখবো, বোথ সাইড লিখবো না, তাই তো? এবং এবং কলেজের লোগো দিয়ে, আমাদের ইউনিভার্সিটির নাম, কলেজের নাম দিয়ে আমাদের একটা ফ্রন্ট পেজ হয়, তাই তো? সেই ফ্রন্ট পেজটা দিয়ে করে আমরা আমাদের প্রত্যেকটা কোর্সের যে হাফগুলো আছে, হাফ হোক বা প্রত্যেকটা কোর্স হোক, আমরা আলাদা আলাদা করে অ্যাসাইনমেন্টের খাতা তৈরি করব এবং কলেজে জমা দেব। বোঝা গেল? এই হচ্ছে অ্যাসাইনমেন্ট। তারপরে চলে যাই আমি, রিটেন এক্সাম হবে আমার পঁয়ত্রিশ নম্বরে বিষয়ভিত্তিক, সেখানে পঁচিশ নম্বর হচ্ছে ইপিসি ওয়ান, পিসি ওয়ান হচ্ছে পঁচিশ নম্বর রিটেন এক্সাম হয়, বাকিগুলো পঁয়ত্রিশ নম্বর। এই রিটেন এক্সামগুলো হচ্ছে আমাদের কোথায় হয়? পরীক্ষার সেন্টারে। এটা এক্সটার্নাল থিওরি, তাই তো? এটা এক্সটার্নাল থিওরি, আমাদেরকে সেন্টারে গিয়ে আমাদেরকে রিটেন এক্সাম দিতে হয়। যদিও এই করোনা সিচুয়েশানে অনলাইন এক্সাম, অনলাইন এক্সামের আমাদের নোটিশ হয়েছে। যদি অনলাইন এক্সাম হয় তাহলে অনলাইনের মাধ্যমেই আমরা বাড়িতে বসে দেব, এবং যদি এক্সটার্নাল বা এটা যদি অফলাইনে হয় তাহলে আমাদের কিন্তু সেন্টারে গিয়ে যদি ইউনিভার্সিটি হোম সেন্টারে নেওয়ার ব্যবস্থা করে, হোম সেন্টারে আমাদেরকে সেই পঁয়ত্রিশ নম্বরের লিখিত পরীক্ষা আমাদেরকে দিতে হবে। বোঝা গেল? আর কি রয়েছে? আর রয়েছে আমাদের প্র্যাকটিকাম। আমাদের প্র্যাকটিকাম রয়েছে, যেই প্র্যাকটিকামের আমাদের পঁচিশ নম্বরে করে আছে। নিচে দেখুন যে কোর্স ওয়ানের ওখানে কিন্তু আমি এতে থিওরি ওখানে গিয়ে দেখলাম যে কোর্স ওয়ানের দুটো ভাগ, একটা হচ্ছে ফার্স্ট হাফ, একটা হচ্ছে সেকেন্ড হাফ। কিন্তু কিন্তু প্র্যাকটিকামের ক্ষেত্রে তা নয়, আমাদের দুটো হাফ একসঙ্গে এবং একটা প্র্যাকটিকাম করতে হবে, যেই প্র্যাকটিকামের উপর নম্বর আছে আমার পঁচিশ নম্বর। এই পঁচিশ নম্বর আবার দুই ভাগে বিভক্ত। এই পঁচিশ নম্বর দুই ভাগে বিভক্ত, এক হচ্ছে ইন্টারনাল, এক হচ্ছে এক্সটার্নাল। ইন্টারনাল প্র্যাকটিকাম এবং এক্সটার্নাল প্র্যাকটিকাম। ইন্টারনাল প্র্যাকটিকাম হচ্ছে ইন্টারনালের খাতা দেওয়া হয়, তাই তো? খাতা করতে হবে এবং প্র্যাকটিকাম এক্সাম দিতে হবে। এবং এক্সটার্নাল হলে এক্সটার্নালের সামনে যিনি ইউনিভার্সিটি।